দর্শক আসসালামু আলাইকুম। আপনারা চাচ্ছেন একটা ভালো কন্ডিশনের premio গাড়ি, এগারো বারোর মডেল হলে ভালো হয়। আজকে আপনাকে বলতে চাই, আমার সামনে যে গাড়িটা আছে ম্যাক্সিমাম দুই থেকে আড়াই লক্ষ টাকা কমে পাবেন। এক কথায় যদি আপনি পার্সোনাল ইউজ করার জন্য কিংবা রেন্টে ইউজ করার জন্য একটা premio গাড়ি খোঁজেন, ভিতরে biscuit colour, hundred percent personal ইউজের গাড়ি এবং এলপিজি করা আছে, এই গাড়িটা আজকে বিক্রি হবে। চমৎকার কন্ডিশনের গাড়ি আপনাদের আজকে বিস্তারিত দেখাবো। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই লোকেশন কোথায়?
উত্তর এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রোড, চৌত্রিশ নম্বর হাউস, হাউজের গাড়ি বাজার।
হাউজের গাড়ির বাজার। এখানে দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষের কোনো সুযোগ নেই, সরাসরি আসবেন, গাড়ি দেখবেন, নাম ট্রান্সফার করে নিয়ে যাবেন নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আপনাদের এটা কত মডেলের গাড়ি?
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার তেরোতে, পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট,
রেজিস্ট্রেশন, পেপার আপডেট এবং সিরিয়াল নাম্বারটা কিন্তু সুন্দর, পঁয়ত্রিশ সিরিয়াল গাড়ি।
পঁয়ত্রিশ সিরিয়াল, পঁয়ত্রিশ সিরিয়াল।
এবং ভাই রঙেরও তো কাজ কাম নেই না?
রঙের কোনো কাজকর্ম নাই,
আবার সামনে পিছিয়ে লাইটও অরিজিনাল আছে মনে হয়, গ্লাস অরিজিনাল, এই গ্লাস গ্লাসও অরিজিনাল আছে।
সামনে পিছে লাইট গ্লাস সব অরিজিনাল। জি
আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন প্রত্যেকটা গ্লাসেস টয়োটার লোগো সহ পাবেন আপনারা।
জি
এবং পিছনে যে গ্লাসটা আছে এটাও আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন, এবং পিছনে যে লাইটটা আছে এটাও কিন্তু অরিজিনাল আছে।
জি
যেহেতু আপনার রঙের কাজ কাম নাই, তার মানে রং নিয়ে কোনো প্যারা খাওয়ার কাহিনী নাই। ভিতরে তো বিস্কিট নাকি?
জি, ভিতরে বিস্কিট, পুশ স্টার্ট।
ওরে ভাই চমৎকার, উডেনটা দেখতে পাচ্ছেন, কাঠ কালার উডেন করা, এবং এসি তো টাচ, ইয়া টাচ এসি না?
জি জি জি, কোল্ড কোল্ড এসি।
এসি কুল আছে? আচ্ছা এসি কুল আছে, ক্রুজ কন্ট্রোলার আছে, পুশ স্টার্টের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, সিট থেকে শুরু করে সিলিং কন্ডিশন সবই তো চমৎকার। হ্যাঁ, এক কথায় খালি গাড়ি কিনবেন, নিবেন আর চালাবেন ভাই, তার বাইরে তো কোনো কাজ কাম নেই না?
জি জি, না বাইরে কোনো কাজকর্ম নাই, রেডি গাড়ি, রেডি গাড়ি।
একদম রেডি, চমৎকার কন্ডিশন। এই চাকাটাও তো নতুন আছে,
চাকাটিও অনেকদিন যাবো, চাকার রিংটিও দেখছেন কত ফ্রেশ রিং।
যাবে তো কয়েকদিন না?
জি জি ইনশাল্লাহ কয়েকদিন না, ছয় মাস অনায়াসে চালাইতে পারবে।
ছয় মাস যাবে।
জি ইনশাল্লাহ।
এবং এই সাইডে যা আছে ওই সাইডে তো সেম কন্ডিশনই আছে নাকি? না ডিফারেন্স আছে ভাই?
জি জি, না ডিফারেন্স নেই, ডিফারেন্স নেই।
হ্যাঁ ডিফারেন্স নেই। আচ্ছা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখান তো ভাই। ভাই ইঞ্জিনের কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, ইঞ্জিন ভালো আছে একদম, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
ভাই এটা তো সিকোয়েন্সিয়াল এলপিজি করা মনে হচ্ছে, ফোর্থ জেনারেশনের না?
জি জি, ফোর জেনারেশন। জি
এবং আমি যদি বলি দর্শক, একটু ইন্টারসেকশনটা আপনারা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের আছে নাকি?
হুম জি জি
আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন, ভালো লাগলে তারপর নেবেন। এই দেখতে পাচ্ছেন এই যে জয়েন্ট টয়েন্ট গুলা, এবং এই যে অথেন্টিক যেটা থাকার কথা ওইটাই আছে। হ্যাঁ?
জি, না না না, এই যে অরিজিনাল স্টিকার আছে এখনো, যে স্টিকার গুলো এখন অরিজিনাল আছে।
একটা হাতুড়ি বাড়িও তো খাই নাই নাকি ভাই? এগুলো জাপানি অথেন্টিক স্টিকার নাকি?
জি জি
এবং পাঁচ কিলো চালাবেন, দেখবেন, তারপর নেবেন।
জি, আচ্ছাগুলো চলে গাড়ি চলে, তারপরে নেবেন গাড়ি, সমস্যা নেই,
আচ্ছা, পেপার সাথে মিলাবেন, চেসিস মিলাবেন, কোনো সমস্যা নাই নাকি?
কোনো সমস্যা নাই।
আমরা একটু পিছনের কন্ডিশনটা আপনাদের একটু দেখাবো। আসলে এটা দেখানোর তেমন কিছু নাই, তারপরও একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে যে গাড়িটা কেমন পাবেন। অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসেন, একটু ধারণা পাইলে ভালো হয়।
জি
একটু দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি যে এলপিজি করা আছে, হ্যাঁ এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল সিক্সটি লিটার।
জি, এলপিজি করা। জি জি
এই দেখেন, এই দেখেন চমৎকার কন্ডিশন, বোতলটাও কিন্তু নতুন বোতল, এবং এই কোনাকানিগুলো তো ঠিক আছে। এদিকে দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
জি,
এদিকে দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট কন্ডিশন আছে, কোনো প্রকারের মালিক।
একদম বিস্কিট, একদম বিস্কিট, পুরো ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ
কোনো কোনো গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা নাই, মারিগত নাই।
হ্যাঁ
দুই চার পাঁচ কিলো দশ কিলো চলায় আপনারা গাড়ি নিতে পারবেন।
ভাই, মালিকানা তো সাথে সাথে হবে নাকি?
মালিকানার সাথে সাথে করা যাবে ইনশাল্লাহ।
মালিকানা ছাড়া তো গাড়ি বেচেন না আপনারা।
মালিকানা গাড়ি ছাড়া গাড়ি বিক্রি করি না।
আচ্ছা, এটা পেপারসের আপডেট আছে কতদিন মোটামুটি?
ছাব্বিশ ছাব্বিশ সাল কমপ্লিট, স্মার্ট কার্ডের মালিক।
ছাব্বিশ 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 কমপ্লিট আছে, স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
জি
তো এক কথা আসলে গাড়ি আর তেমন কিছু দেখানোর বাকি নেই, বাকিটা আপনার এসে দেখবেন, চেক করবেন, চালাবেন। চারটা চাকা অ্যালোরিং আছে, চমৎকার কন্ডিশন, অনায়াসে ছয় মাস ইউজ করা যাবে যদি পার্সোনাল ইউজের হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা একটু নামায় নামায় দেবো বনারটা। তো আমরা এটার প্রাইসটা আজকে কয় টাকায় দিবেন বড় ভাই? তো কমায় টমায় দিয়ে দেন ইনশাল্লাহ, যেন দর্শকরা এসে গাড়ি দিতে পারে। কয় টাকায় দিবেন বলেন?
এটার প্রাইসটা চাচ্ছি আপনার একুশ লক্ষ সত্তর হাজার টাকা।
একুশ সত্তর, এগারোর মডেলের গাড়ি।
জি, এগারো মডেল গাড়ি, তেরোতে রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, স্মার্ট কার্ডের মালিক, পার্সোনাল ইউজের গাড়ি।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
একুশ লাখ সত্তর হাজার টাকা চাইতেছি, আসলে গাড়ি দেখার পরে দাম নিয়ে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
জি
তো আমি আপনাকে বলি, একটা জি প্যাকেজের ফুল লোডের একটা গাড়ি বর্তমান মার্কেটের দাম আপনারা জানেন একুশ লক্ষ সত্তর হাজার টাকা গাড়ির দাম। এটা কিন্তু ফিক্সড না, তারপরে যদি আপনারা আসেন, দেখেন, চেক করেন, চালান, তাহলে কিছুটা আলোচনার সুযোগ আছে।
সম্ভব আছে। জি, এটা ছাড়া আমাদের কাছে গাড়ি হাউজের বাজারের গাড়ি থেকে প্রায় চব্বিশ পঁচিশটা গাড়ি আছে, x corolla, g corolla, probox, premio.
আচ্ছা, এটা ছাড়াও তো আপনাদের কাছে আরো অনেকগুলো গাড়ি আছে না? হ্যাঁ
যদি কোনো গাড়ি আপনার লাগে আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমাদের ঠিকানা উত্তরা এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রোড, চৌত্রিশ নম্বর হাউস।
আচ্ছা, তো যাদের তিন লাখ টাকা থেকে শুরু করে চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত গাড়ির বাজেট আছে তারা যোগাযোগ করতে পারে।
আছে ইনশাল্লাহ, যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ।